প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে প্রবাসী রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া। দর্শক ভাইরা আচ্ছা, প্রথম আগে একটা কথা বলিলে ভাই, আপনার কাছে অনুরোধ, আমার যে যে গরুগুলো বায়না করে রাখিছেন চেষ্টা করবেন কালকে ব্যাংক খুলবে দু একদিনের মধ্যে গরুগুলো ডেলিভারি নেওয়ার জন্য ভাই, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে।
জি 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 আসলে খামার এরকম রাখার জায়গা নেই,
হ্যাঁ আপনি নিজেও তো ঢুকে দেখলেন ভাই, মানে অতিরিক্ত গরু হয়ে গেছে কিন্তু খামারে, মানে 10-11টা গরু হলে ভাই বেচা গরু সব বায়না করে করে রাখেছে ভাই, এবং বায়না করা গরু তার ভাই পরবর্তী প্রতিবেদনে দেখানো সম্ভব হয় না।
যারা বায়না করে রাখছে না, আর যারা বায়না করে রাখছে টাকা দিলে তো আপনারা 100% পৌঁছায় দেবেন একদম।
হ্যাঁ 100% এগুলো আমার কাছে যাই গরুগুলো বায়না করা সব আমার নিজ দায়িত্ব পোষা দিতে হবে ভাই।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানা দিন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
এ সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
এই সপ্তাহে কি দেখবি দর্শক, আমি মনে করি বাংলাদেশের মধ্যে কোনো জায়গা দেখতে পারি না আজকে যে গরুগুলো দেখতে পারবে দর্শক।
সকল জাতের গাভী পাবে,
হ্যাঁ বাম আছে, কঙ্কর জাতের গরু আছে, গির আছে, ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে, সব আছে ভাই আজকে।
কোথায় ভ্যারাইটিস কালেকশন থাকবে, যার যে জাতের গাভীর প্রয়োজন এখান থেকে নিতে পারবে। দুধের রেঞ্জ কেমন থেকে থাকবে আজকে?
জি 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 ভাই, দুধের রেস আপনার 35-এর থেকে নিচে যত দেখানো যায় ভাই, উপরে 35,
জি সর্বোচ্চ থাকবে 35, সর্বনিচে এটা কালেকশন দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে দর্শক যে।
তাহলে কালেকশনগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, কি জাতমানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 ভাই, এটা সবেমাত্র দাঁত ভাঙতেছ ভাই, এখনো দুই দাঁত হতে জানি, কিন্তু টাকা দেখেন কি বড় বিগ বডির গরু।
গাভীর দাঁত বয়স কয়টা? এই যে সামনে একজন ধরে আছে, তার হাইট ওয়েটটা দেখলে বুঝতে পারবে যে কেমন মাপের গরু।
হ্যাঁ আসলে ভাই আমি বড় গরু ছাড়া মনের কাছে তৃপ্তি লাগে না। দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটির গরু আর কেমন গরু ভাই।
জি সেক্ষেত্রে সরাসরি খামার আসলে সঠিক জাতমান, সঠিক হাইট ওয়েট, সঠিক সুস্থতা আছে নাকি এবং দাঁত বয়স যেটা বলছেন সকল কিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
দুই দাঁতই তো এখন ধরে নেবে।
আর এর উপরে হাই গরু আমার মনে হয় না যে কোথাও আছে ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই। আর আপনি দেখবেন ভাই, আমি যে গরুগুলো বিক্রি করি আমি কিন্তু সবসময় চ্যালেঞ্জ দিয়ে রাখি ভাই।
অবশ্যই জাতমান, জি জি
কি কামে আমার গরুগুলো সব কিছু হচ্ছে হাই কোয়ালিটির গরু থাকে সবসময়।
জি, সবসময় বিগ বিগ সাইজের গরু থাকে এবং জাত মানে সবসময় ভালো রাখার চেষ্টা করেন।
হ্যাঁ দর্শক ভাইরা একটু ভিডিওটা, হ্যাঁ দর্শক ভাইরা একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাইয়ের ঘরে কি কালেকশনগুলো লয়েছে ভাই।
দুই দাঁত কি অবস্থাতে আছে এটা?
এই সবেমাত্র দুইটা দাঁত হয়েছে, বাচ্চা দিয়েছে কালকে বকনা বাচ্চা, বাচ্চাটাও আল্লাহ পাক দিয়েছে মার মতনই খুব পার্সেন্টের।
জি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স মাত্র একদিন হচ্ছে।
একদিন মানে আজ ভোর রাতে বাচ্চা দিয়েছে, মানে আজকের দিন গেলে একদিন হবে ভাই।
গাভীর থেকে বাচ্চার তো আরো ভালো পার্সেন্ট আসছে।
হ্যাঁ এটা সকালবেলা তো দুধ টানিয়ে ফেলাইছে ভাই, এখন তো আর সেরকম মোলান নাই।
জি,
তারপরে দর্শকের দেখা নেই অবস্থার পর দেখুক দর্শক আমার খামারে আসি দুধটা দোয়ান করবে, তারপর দেখে শুনে। এগুলো খুব হাই গরু ভাই, হাই পার্সেন্টের গরু ভাই।
কেমন দুধ টানছিলেন?
এটা সকালবেলা 9 লিটার 9.5 লিটার টানিস ভাই, আরে যে এখন আবার টানতেই হবে।
9 থেকে 9.5।
হ্যাঁ
তাতে কেমন টার্গেট এটার আপনার?
এটা আপনার 25-এর উপরে দুধ থাকবে ভাই।
25 প্লাস।
হ্যাঁ এটা 27-28 পর্যন্ত দুধ থাকবে, 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই এটার।
গ্যারান্টি দেবেন কি দুধের? 27 থেকে 28 লিটার, 26 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ জি, এটা 3-4 দিন পরে আসলে পরে দেখে নিতে পারবে।
কতদিন পরে আসলে আপনি বোঝাই দিতে পারবেন? 3 থেকে 4 দিন পরে আসলে একদম আপনি খামার থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি জি ভাই, এসব হচ্ছে জাত গরু, যারা গরু চেনে দেখেন তো গলা কোনো গলা কম্বল আছে কিনা ভাই।
জি
আর এই হচ্ছে অরিজিনাল একটা জাত গরু ভাই, যারা জাত গরু চেনে তার কাছে আর কিছু বলা লাগে না ভাই, গরুর দিক তাকালে পরে বুঝতে পারে ভাই যে আসলে গরুটা এগুলা কেমন জাত মানের গরু ভাই।
জি, যারা জাত মানছে না তারা দেখলে বুঝতে পারবে যে আসলে এগুলো কেমন জাত মানে গরু ছিল।
জি
দুধের গ্যারান্টি থাকতেছে 26 লিটার। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা দাম রাখেছি ভাই 3,60,000 টাকা।
3,60,000।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার।
জি
পাশে 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা ওভার বিগ সাইজের গাভী।
আসলে এই গাভীগুলা যে কত বড় গাভী ভাই, এটা আমি দর্শকের বলে বোঝাতে পারবো না।
এগুলো এক কথা হাতি সাইজের গাভী বলা চলে।
যদি দর্শক বাস্তবে গরুর কাছে আসতো ভাই, থালিকা বুঝতেই পারতো ভাই।
জি জি,
ওর পালান নিলে একজন আমার মনে হয় না যে কাটিয়ে দিলে পারে, মাথায় দিলে একজন হাঁটে যেতে পারবে ভাই।
না না ভাই,
এর উপরে এত বড় পালান হয় না আসলে। এটা তো একটা আমরা কথার কথা বলি, কিন্তু এত বড় উলানের গরু ভাই বাংলাদেশে খুব কমই দেখা যায় ভাই।
মানে গাভীরও যেমন বডি ওয়েট এবং তলাটাও মাশাআল্লাহ তেমনই করছে।
আর এত বড় গরু, হ্যাঁ এটা কিন্তু 20 মনের উপরে লাইভ ওয়েটটাই আছে ভাই গাভীটার।
দাঁত বয়স কয়টা?
দাঁতে 4টা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, এটা বাচ্চা আবার ষাঁড় বাচ্চা ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই, জি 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 জি, হ্যাঁ অনেক বড় বাচ্চা ভাই, মা নাহলে আসলে ছাও হয় না ভাই।
বাচ্চাটার কালার পাইছে আবার লাল সাদা। বাচ্চা তো বড় সড়ো। বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে ভাই।
মাত্র 6 দিনই মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হুম জি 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 ভাই,
এই গাভীর থেকে এখন 6 দিন বাচ্চার বয়সে দুধ টানতেছেন কেন?
এটা 28-30 লিটার চলে আসে ভাই। এটা দুধ গ্যারান্টি থাকবে 35 পারে ভাই,
28 থেকে 30 পাচ্ছেন, 35 প্লাস দুধ গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
তবে আজকাল আসলে
এবং আমার বাড়িতে এসে 5 দিন দোয়া দেখে শুনে নিয়ে যাবে ভাই।
তো 28 থেকে 30 লিটার দুধ বুঝতে পারবে এবং 4 থেকে 5 দিন আপনাদের সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসলে তো 35 লিটার দুধ একদম আপনি খামার থেকে দেন কি?
একদম খামার থেকে উনি আসি সারি নিজে বালতি ফেলা থুয়ে নিজে দোয়াবি, নিজে খাওয়াবি।
জি
আর আসলে আমি কিন্তু খাওয়াচ্ছি ভাই খালি শুকনা খড়, অন্য কোনো হাবি জাবি খাবার নাই।
জি
আর এই গরুগুলাকে যদি একটু ভালো খাবার দেয়, এই গরুগুলা এমনি বেশি দুধ আসবে, পরে 40-এর কাছাকাছি দুধ হবে ভাই।
জি ভালোভাবে পরিচর্যা করলে দেখা যাবে
হ্যাঁ, আর এই গরুগুলা তো সব ইন্ডিয়ান গরু ভাই, এর উপরে আর পালানালা গরু আমার মনে হয় খুব কমই আছে।
যে
আর এটা হচ্ছে অরিজিনাল একটা দুধের গরু ভাই, দুধের গরু দেখলে পরে মানুষ বুঝতে পারবে।
আসলে যারা জাত মানছে না তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো থেকে কেমন দুধের আইডিয়া করা যায়।
জি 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 ভাই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 3,90,000 টাকা ভাই।
3,90,000।
জি ভাই।
দরদামের তো সুযোগ আছে।
ভাই আমি এই গরুগুলা সেরকম ভাবে দাম চাইনি, জাস্ট বেচবো বিদায় এরকম রেটে দাম চাইছি। আপনারা আরো 5 টাকা আমার দেখবেন, দেখে শুনে যদি আমারটা কমে মনে হয় তাহলে আমার থেকে নেবে ভাই।
জি, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই। আর আমি মনে করি সর্বোচ্চ একটা ভালো গাভী 1 2, এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দর্শক ভাইরা দেখলে পারবে বুঝবেন পুরা গাভীগুলো ভাই সুন্দর গাভী ভাই।
এক এবং জি এক নাম্বার তো দুধের গ্যারান্টি দিচ্ছেন 26, আর এটা থাকলো 35।
জি 35।
জোড়া গাভী দুধের গ্যারান্টি আপনি আসে 61 লিটার, আর 61 লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই। আমার এখান থেকে 60 লিটার হলে পারে নেবে, না হলে পারে উনার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো ভাই।
আরও 1 লিটার দুধ কম, খামার আসবে 60 লিটার দুধ মিলালে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই।
আর জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দিবেন?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় আমি গাড়ির ভাড়াটা হাফ ফ্রি করে দেবো ভাই।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করা পরে তো।
জি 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 ভাই।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানে?
ভাই এই গাভীটা আসলেই ভাই একটা সৌন্দর্য গাভী। এটা হচ্ছে একটা মসি অস্ট্রেলিয়া গাভী, মসি অস্ট্রেলিয়া গাভী।
জাত মহিষ অস্ট্রেলিয়ান।
আর এই গাভীগুলো কিন্তু প্রচুর দিন দুধ দেয় এবং প্রচুর দুধটা ঘন ভাই।
জি
আর এর যে এখন বর্তমান দেখেন আপনারা ইউটিউব জগতে এরকম মসি অস্ট্রেলিয়া গরু কিন্তু হঠাৎ এক আধ পিস দুই পিস দেখা যায় ভাই।
সচরাচর আপনারাই দেখা যায় তো আগে একসময় মহিষ অস্ট্রেলিয়ান গাভী নিয়ে বহুত কাজ করছেন, এখন আর ওরকম মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভীগুলো মেলে না।
হ্যাঁ জি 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 ভাই। জি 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 ভাই।
দাঁত বয়স কয়টাই গাভীর?
এই গাভীটার দাঁতে দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিল বকনা গাভী।
হ্যাঁ, কিন্তু বাচ্চাটাও মসি অস্ট্রেলিয়া বকনা বাচ্চা আসবে। আসলে বকনা বাচ্চা গরু তো মিলানি টাফ ব্যাপার হয়ে যায়, কিন্তু এটা বাচ্চাটা আল্লাহ পাক দেশে বকনা বাচ্চা, জাতমানটাও খুব ভালো বাচ্চাটারও, এবং গাভীটাও কিন্তু প্রায় তাও তো 8-9 মণ গোস্ত হবে গায়ে ভাই।
জি আসলে এগুলো ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না যারা কিনবে, সরাসরি খামারে এসে সকল কিছু দেখে নিতে পারবে।
বুঝতে পারবে না, যারা কিনবে তারা বাস্তব আসবেন। আর এটা দুধ গ্যারান্টি থাকবে যদি কোনো দর্শক ভাই নেয়, এর বাট তলাটা টাকা দেখেন, এর পুরো উলানটাই কিন্তু ভাই দুধের।
জি জি
আর এটা দুধ গ্যারান্টি থাকবে ভাই 27-28 লিটার।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 5 দিন হবে।
5 দিন।
হ্যাঁ,
27 থেকে 28 লিটার দুধ কতদিন পর আসলে বোঝাই দিবেন?
এটা যদি পরশু দিন আসে পরশু দিন আমার থেকে বুঝে নিয়ে যাবে।
আজকাল আসলে এখান থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই, আসলে এর মাজা টাকা তা টাকা দেখেন, এর যে বডি টাক্সারটা, এর মাজা, আসলে আমি তো সবসময় দর্শক ভাই বলি যে আমি বড় হাই গরু ছাড়া কিন্তু কোনো সময় আমার ভাল লাগে না ভাই।
আর যেহেতু দুধের গাভী আপনার মুখের কথাই কেউ নেবে না তো। আর এগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো যারা দেখে আসতেছে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে গাভী এবং কেমন বড় সড়ো গাভী থাকে।
জি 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 ভাই। আসলে আর এইগুলা দুধ ভাই এতটা মোটা, জার্সি গরুর মতো, সায়াল গরুর মতো, গির গরুর মতো।
এটা দুধের জি
এটা মসি অস্ট্রেলিয়া গরুর দুধ সর্বোচ্চ ভালো ভাই।
জি
আসলে এর যে জাতমানটা, একে আমি দর্শকের বলে বোঝাতে পারবো না এর দুধটা যে কি পরিমাণ মোটা হয়।
জি
যারা মসি অস্ট্রেলিয়া গরুগুলা পালেছে তারা বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কতটা দুধ ঘন এবং এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে এই গরুগুলো।
যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 27 থেকে 28 লিটার।
জি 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 ভাই। জি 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 ভাই।
এটার দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি ভাই 3,05,000 টাকা।
3,05,000।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি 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 ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নেই। এটা কি জাত মানে?
এটা একটা হচ্ছে ভাই মুন্ডি গরু ভাই, ইন্ডিয়ান জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান।
আসলে এই মুন্ডিটার গেট আপটা টাকা দেখেন, দর্শকের হাঁটা মাটা সবভাবে দেখা দিবেন গরুটাক।
জি
এর যে আমি কিন্তু সবসময় চেষ্টা করি কিন্তু আনকমন আনকমন কিছু রাখার জন্য।
জি
দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি গরুগুলো রিপন ভাই রাখেছে।
জি
এটাও কিন্তু একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই। এই গরুটার দুধও ভালো, বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি।
এবং এটা প্রথম বাচ্চা দিল, দুইটা দাঁত ভাই।
দাঁত বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা ভাই। এসব বাচ্চার বয়স তাও আপনার 24-25 দিন হয়ে গেল ভাই।
বাচ্চার বয়স কতদিন? 24 থেকে 25 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নেই।
জি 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 ভাই,
এবং গাভী থেকে দুধ যেটা পাচ্ছে না একদম ক্লিয়ার এখন এখান থেকে বুঝে নিতে পারবে।
নিতে পারবে। জি জি।
কেমন পাওয়া যাচ্ছে দুধ?
এটা বর্তমানে আমি দুধ দোয়াচ্ছি ভাই 17-18 লিটার।
17 থেকে 18 গ্যারান্টি থাকবে কয় লিটার?
হ্যাঁ, গ্যারান্টি 17 লিটার ভাই।
17 লিটার দুধের গ্যারান্টি। আর এটা তো 2-4-5 দিন পরে আসতে পারবে না, আজকাল আসলে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই। আপনি যে কোনো সময় আসি সারি 5 দিন দুধ দোয়া দেখে নিয়ে যাবে। আসলে এগুলো জাতটাই তো অন্যরকম ভাই, এই জাতে মানে সব কিছু ভালো।
জি
আর এর যে গরুর গেট আপটা ভাই, এর যে উলানটা, এর পুরা উলানটা কিন্তু দুধের উলান ভাই।
জি। দাম 2 টাকা কম বেশি, গরু পছন্দ করতে হবে এক কথায়।
হ্যাঁ, 100% পছন্দ উপযুক্ত একটা গরু ভাই। আর এগুলো গরু পছন্দ হতেই হবে ভাই, 100%।
জি। গাভী বাচ্চা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 থেকে 18 লিটার।
18 লিটার জি।
দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছে ভাই 2,25,000 টাকা।
2,25,000।
জি জি।
প্রত্যেকটা গাভী শুধু সম্মানই হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনারা আরো 5টা খামার দেখবেন, দেখে সারি যদি মনে হয় যে না রিপন ভাইয়ের গরুর জাত কোয়ালিটি মান এবং গাভী বাচ্চার দর দামে ঠিক আছে, তাহলে আমার থেকে নেবেন ভাই।
জি। এক কথায় সবার সঙ্গে চ্যালেঞ্জ, জাত মানে
আর দর্শক ভাইরা জানে যে তোয়া ডেয়ারি ফার্মে অলস টাইম গরু কিন্তু ভরপুর থাকে ভাই। এ দেখেন আমার কত গরু বায়না গরু।
ভরপুর কালেকশন থাকে এবং ঈশ্বরদীর মধ্যে সর্বত্র বৃহত্তর একটা ডেয়ারি ফার্ম বলা চলে। এখানে আসলে সর্বসময় বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ, আপনি সব কোয়ালিটির গাভী, জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান, গির, আলহামদুলিল্লাহ সব কোয়ালিটির গাভী আছে ভাই।
মানে যে যে জাতের গাভীর দরকার এখানে আসলে আপাতত পাবে।
হ্যাঁ জি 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 ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখ।
আচ্ছা দেখেন,
কোন ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম লাল টকটকে কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি
দেখালাম হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডে, এবার আবার দেখাচ্ছি গির গাভী।
জি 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 ভাই। জি জি জি।
দাঁত বয়স কয়টা?
এটা দাদা সবে মাত্র দুইটা, এই প্রথম বাচ্চা দেবে। টাকা দেখেন ওর যে মাথার শেপটা, আর এই গরুগুলা কিন্তু ইন্ডিয়ার মধ্যে সবসময় ছাড়া থাকতো ভাই।
জি জি
আর এটা হচ্ছে একটা খুব হাই কালেকশন গরু আর হাই সৌন্দর্য, মানে কেবল সবে মাত্র দুইটা দাঁত, এবং এটা কিন্তু একটা ইন্দো ব্রাজিলের করস আছে গরুটার মধ্যে, মানে কানগুলা, হ্যাঁ হ্যাঁ, ওর কানগুলা তাকা দেখেন, ওর মাথার শেপটা এবং গলা কম্বল লাভি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো ভাই।
জি জি, গিরের সঙ্গে একটু ইন্দো ব্রাজিল ক্রস। জি
আর এই গাভীগুলো যে ভাইরাই জাত উন্নয়ন করার জন্য নিচ্ছে, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি,
আর এটা দুধও দেবে প্রচুর ভাই।
কেমন দুধ পাওয়া যাবে এগুলো?
এটা প্রথম অবস্থায় আমার থেকে লাগে 18-19 লিটার দুধ হবে।
18 থেকে 19 লিটার দুধ।
হ্যাঁ, ওর দেখেন ফ্রিজিয়ান গরুর মতন উলানটা কিন্তু বাইরে ফেরাচ্ছে ভাই, এটা বিশাল উলান হবে, এটা এখনো রেডি হয় নাই ভাই।
আসলে যারা গির গাভী সম্পর্কে বোঝে এবং জানে এদের সম্পর্কে।
না, এর ভিতরে একটা মানে আছে ভাই, যে কিছু কিছু গির আছে আপনার 5 লিটার দুধও দেয় ভাই।
জি
গরুর কোয়ালিটিটা বুঝতে হবে ভাই।
জি
আসলে আপনার গির হলেই যে দুধ বেশি হবে তা না, ফ্রিজিয়ান হলেই যে আপনার দুধ বেশি হবে, সায়াল হলেই যে দুধ বেশি হবে, জার্সি হলেও যে দুধ বেশি হবে না।
জি জি, এর মাঝখানেও জাতমান চিনতে হবে।
একটা ফ্রিজিয়ান গরু কি 5 লিটার দুধ হয় না ভাই?
জি হয়।
অনেক গরু। আবার একটা ফ্রিজিয়ান গরু 40 লিটার 35 লিটার দুধ হয়।
জি জি
তো এই জন্য বলতেছি আগে জাত মানরা চিনবেন, আসলে কোন গরুটা দুধ দেবে, কোন গরুটা কেমন হবে, এটা আপনারা দেখবেন, বুঝবেন, তারপর গরু ক্রয় করবেন।
জি, আর যারা বোঝেন না এখন ইউটিউবে বা গুগলে সার্চ করলে সকল কিছু একদম অল টু জেড একদম ডিটেলস চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি। এখন গাব অবস্থা, এখনো 15-20 দিন টাইম আছে বাচ্চা দিতে গরুটা। টাকা দেখেন এখনই কয় লিটার উলান আসে আছে ভাই, আর সামনে আসলে আর কি উলানটা হবে ভাই গরুটার।
আর প্রেগনেন্টে তো বাচ্চারা 100% গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এখন নিয়ে যাওয়া যাবে।
100% সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। জি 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 জি।
কোনো ক্রেতা যদি চায় বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেবেন?
হ্যাঁ, এনে যদি উনি বায়না করে রাখে দেয়, বাচ্চা ডেলিভারি দেওয়ার পর নেবে, তাও কোনো ব্যাপার না।
বায়না করে রাখলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি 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 জি।
দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি, যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এটার আপনার 2,45,000 টাকা ভাই।
2,45,000 এখনই অবস্থাতে।
জি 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 জি।
কিছুদিন পরে গেলেও কি একই দাম থাকবে?
হ্যাঁ, কিছুদিন পরে হিসাবটা পরে হবে ভাই। এটা আসলে আমার ভাগ্য 2 টাকা বেশি হতে পারে, 2 টাকা কমও হতে পারে ভাই।
মানে গরু দেখা যায় গাভী গরু তলা বাটের উপরে দামটা তো আপনারা নির্ধারণ করে থাকেন, এবং সুস্থ থাকলে তো দামটা বাড়তে পারে, কমতেও পারে অসুস্থ হলে।
জি জি জি। কমতেও পারে। জি ভাই।
এখন দাম 2,45,000, দরদামের সুযোগ আছে।
জি। হ্যাঁ, দরদাম করে নিতে পারবি ভাই।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখ।
আচ্ছা দেখেন
রিপন ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে এবং শিংটা আকর্ষণীয়।
ভাই, এই একটা গাভী ভাই সিলেটের লোকের জন্য খুব ভয়ঙ্কর একটা গাভী, মানে সিলেটের লোকের জন্য একটা চয়েসফুল একটা গাভী।
জি পছন্দসই।
হ্যাঁ, যে ষাঁড়ের যে লড়াই করে, যে দেখেছেন যে ষাঁড়গুলা একদম সেম ক্যাটাগরির গাভী।
জি
আর এই গাভীটা কিন্তু একটা কঙ্কচ জাতের গাভী ভাই।
কঙ্কস, দাঁত বয়স কয়টা?
হ্যাঁ, এটার দাঁতে দুইটা, এই প্রথম বাচ্চা দেবে ভাই।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি জি, প্রেগনেন্ট অবস্থায়।
সময় আছে কতদিন?
আর এটার এখনো টাইম আছে ভাই আপনার, তাও পরে 20 দিন 15 দিন টাইম নেবে ভাই, 18 দিন, হ্যাঁ এর মাঝে মাঝে হয়ে যাবে।
15 থেকে 20 দিন। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি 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 জি। আর এই গরুটা সর্বোচ্চ ভালো ভাই, আমি কি বলবো দর্শকে বলে বোঝাতে পারবো না। যদি কোনো দর্শক ভাইরা সিলেটের লোক দেখার আগে আমার মনে হয় একটা লোক নিয়ে নেবে, অথবা পুরাতন ঢাকার লোক এই গরুগুলা বেশি চয়েস করে।
যাদের পছন্দ হয় তারা এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর এই গরুগুলা দেখেন আপনার হাজার ভিডিওর মধ্যেও আর বাংলাদেশের মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোনো লোকের কাছে নাই।
জি জি,
বিশেষ করে আমরা বাংলাদেশের মধ্যে, হ্যাঁ বাংলাদেশের মধ্যে কোনো দর্শক ভাইয়ের কাছে যার কাছে আছে তারা বিক্রি করবে না, অথবা থাকলে পরে পুরাতন ঢাকা কিছু গরু আছে এবং আপনার সিলেটের মধ্যে কিছু গরু আছে ভাই, তাছাড়া কোথাও নাই।
সচরাচর এ ধরনের আনকমন কালেকশন তো মিলানো যায় না। জি জি। লালন পালনের খামার, যারা লালন পালন করে তাদের খামার আছে, মানে বিক্রির যোগ্য তো এরকম গরু নেই।
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, খাওয়ার নাই। আর এই গরুটা কিন্তু অনেক দুধ দেয়, ওর উলান পালানেরটা কি পরিমাণ বাড়ি বেড়াচ্ছে। এগুলো তো ইন্ডিয়ান গরু ভাই, আসলে ইন্ডিয়ান গরুগুলোই ভাই পারফেক্ট গরু ভাই।
জি। যেহেতু সময় আছে এখনো 15 দিন প্লাস, সময়টা পরিপূর্ণ নিলে তো তলাটা আরো একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 17-18 লিটার দুধ হবে প্রথম অবস্থায়।
কেমন দুধের আইডিয়া করা যায়? 17 থেকে 18।
এগুলো তো আপনার শায়াল না, এগুলো হচ্ছে আপনার কঙ্কজ জাতের গরু। যারা চুট লাভি এবং মাথার যে শেপটা এবং বডি টাক্সারটা সর্বোচ্চ।
জি জি।
গরুগুলো তো 8-9 মণ করে খালি গোছই আছে গায়ে ভাই।
এগুলো সরাসরি খামার আসলে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ, যারা বড় গরুগুলো নিতে চাচ্ছে জাত উন্নয়ন করার জন্য, তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো গরু ভাই,
এখান থেকে দুধও পাবে, প্লাস বছর শেষে ভালো ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে।
বাচ্চাও পাবে। জি, এটার দাম রাখেছে 2,15,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন? 2,15,000।
জি
প্রত্যেকটা গাবিতে শুধু সম্মানে হবে।
জি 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 ভাই।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
ফোন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গরু নিয়ে আসলেন, আনকমন একটা, নাবি কম্বল চটে,
জি এটা একটা বাহামা বকনা ভাই।
ব্রাহ্মার বকনা, সকল জাতের গরু পাবে আজকে।
জি, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারি। এটা যদি কোনো দর্শক ভাই বলে যে এটা বাহামা না, আসলে তাহলে এটা আমি মনে করবো যে আমি নিজেই চিনি নি গরু ভাই।
জি জি জি
এটা 100 বিটের একটা আমার থেকে লাগে বাহামা।
জি
তারপরে দর্শক ভাইরা কি মনে করবে ভাই, এখন মানুষের তো মন্তব্য তো ঠিক নাই।
জি জি
আর এই গরুগুলো দেখেন আমরা প্রচুর কষ্ট করে কিন্তু কালেকশন করি, আর এরকম গেটআপের বকন এর আগে অনেক বিক্রি করেছে, অনেক বলতে তাও আজ থেকে 2-2.5 বছর 3 বছর আগে ভাই।
জি জি
আর এখন তো এগুলো ভাই মিলাতেই পারেনি ভাই, এগুলো যাও পাওয়া যায় সাথে সাথে একজন টপকে দিয়ে কিনে নাই।
জি জি জি।
আর এগুলোটা সর্বোচ্চ একটা জাতমানের বকনা, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে তার জন্য আমি মনে করি পারফেক্ট হবে এই গরুগুলা।
তারা এগুলো নিয়ে কাজ করতে পারে। যেমন তার মাথার গেটআপ, কান, নাভি, কম্বল, চোট এবং কালারটা যেটা স্পেশাল কালার, একদম টকটকে লাল কালার। তলাবার তো মনে হচ্ছে এখনই মাশাআল্লাহ একদম প্রেগনেন্ট হয়ে গেছে।
ভাই এটা মানসিক আর বলে আমরা বোঝাতে পারিনি ভাই। আসলে মানুষ যদি ভালো মনে করে, দর্শক ভাইরা যদি বলে যে একটু উৎসাহ দেয় যে না জিনিসটা ভালো, কোয়ালিটি ভালো, হ্যাঁ তাহলে আমারও কিন্তু ভালো লাগবে যে আরো 2-1 পিস খুঁজে খুঁজে নিয়ে আসবে।
জি, পছন্দসই একটা জিনিস, দাম 2 টাকা কম বেশি সেটা পরে বিষয়।
যে আজকে যে গরুগুলো দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তো কি ধরনের গেটআপের গরু এবং কি কোয়ালিটির গরু ভাই।
জি জি।
এই যে বকনাটা ভাই, এর উপরে আর আমার মনে হয় না যে একটা বাহামা বকনা ইচ্ছা সুন্দর হয়।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স, এটা রেডি বকনা ভাই, যে কোনো সময় হিট আসবে।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা জাত উন্নয়নের কাজ করতে চায় তারা এ সকল বকনা নিয়ে কাজ করতে পারে, বছর শেষে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে।
জি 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 ভাই, উৎপাদন করতে। আর এগুলো তো ওজনেই কত ভাই, এগুলো সর্বোচ্চ একটা ভালো ভাই। ওর পাগুলো কি পরিমাণ মোটা এবং গলা কম্বল মাথার যে শেপটা, মুন্ডি মাথার শেপ, এটা সর্বোচ্চ ভালো ভাই।
জি জি।
এ তার কি বলবো দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই।
রিপন ভাই মুখ দেখালাম আজকে 7টা, এছাড়া তো খামারে আরো অসংখ্য গাভী আছে, চাইলে তো নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার যারা যারা গরুগুলো বায়না করে রাখেছেন আপনারা চেষ্টা করবেন একটু গরুগুলা দ্রুত নিয়ে নেওয়ার জন্য ভাই।
জি
আসলে ঘরে দেখেন জায়গাও নাই ভাই, সব গরুগুলা কিন্তু বায়না করে করে রাখেছে।
জি জি
তো চেষ্টা করবেন একটু গরুগুলা কালকে ব্যাংক খুললে পরে একটু দ্রুত গরুগুলা নিয়ে নেওয়ার জন্য।
রিপন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানা দেবেন।
আমার ফোন নাম্বার 01757 340 457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আজ ভাই।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। রিপন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।